এক দল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমরা এরকম চাই না। আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আমি নিউজটা যে কতবার পড়লাম, এটা কি সম্ভব? 2.75 লাখ কোটি টাকা লুটপাট, মানে লুটপাট করতে করতে এদেশের জনগণকে ফুটপাতে বসায় দিচ্ছে।
এক দল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি আছে। পরিষ্কারভাবে এই প্রশাসন ঠিক না করে, রাষ্ট্র সংস্কার না করে আগামী 2 বছর আগে কোনো নির্বাচন আমরা চাই না। এখন বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে দেশ অনেক অস্থিতিশীল করতে চায়। এখানে দেখেছেন হিন্দু ভাইয়েরা আমাদের সাথে যোগদান করেছে, তার মানে যারা আমাদের এই রাজনৈতিক ফিলোসফি, রাজনৈতিক দর্শন, কর্মসূচিকে সমর্থন করছে। আবার একইভাবে এই হিন্দুদেরকে ব্যবহার করে কতিপয় দুষ্কৃতিকারী বিদেশি এজেন্টরা বাংলাদেশে একটা সাম্প্রদায়িক সহিংসতা ঘটানোর চেষ্টা করছে। চট্টগ্রামে একজন আইনজীবীকে হত্যা করায় একটা সাম্প্রদায়িক দাঙ্গা, খুনোখুনি, মারামারির পরিস্থিতি সৃষ্টি করতে চেয়েছিল। সরকারকে ধন্যবাদ জানাই, তারা কৌশলের সাথে সঠিকভাবে এই ব্যবস্থাটিকে নিয়ন্ত্রণ করতে পেরেছে। জনগণকে ধন্যবাদ জানাই, তারা সংযত ছিল। কারণ আপনাদেরকে বুঝতে হবে, দীর্ঘদিন ধরে দিল্লির দাসত্ব এবং গোলামি করে যারা ক্ষমতায় ছিল, তাদের পতনে দিল্লি খুশি নয়। যেই কারণে তারা বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে নতুন তাদের সমর্থিত সরকার আনানোর জন্য নানান ধরনের গেম খেলছে, ষড়যন্ত্র করছে। সে কারণেই আমাদের যারা আমরা রাজনৈতিক দল করি, সাংবাদিক, সুশীল সমাজ, এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য হিন্দু মুসলমান সকলে মিলেমিশে একসাথে থাকার জন্য এই সহনশীল পরিবেশ তৈরি করতে হবে। এখন রাজনৈতিক দলগুলো যদি ধান্দাবাজি চান্দাবাজিতে ব্যস্ত হয়ে যায়, তাহলে কিন্তু ফ্যাসিবাদের আবার পুনর্বাসন হবে। সারা বাংলাদেশের মানুষ চাচ্ছে, আন্দোলনকারীরা চাচ্ছে আওয়ামী ফ্যাসিবাদের রাজনীতি যেন এদেশে আর প্রতিষ্ঠিত না হতে পারে। কারণ